আজ এক্সক্লুসিভলি যে চিত্র তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে অক্সিজেন এবং তার পাশাপাশি হচ্ছে যে সাপোর্ট, সেই সাপোর্ট দিয়ে কিন্তু সেই যে আহত যে পুলিশ কর্মীরা, সেই পুলিশ কর্মীদের কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এবং তুমি দেখতে পাচ্ছ ইসলামপুর থানার যারা হচ্ছে সিনিয়র অফিসার রয়েছেন, আইসি স্বয়ং উৎপল বাবু রয়েছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছ, ট্রাফিক ওসি নির্মল সরকার রয়েছেন, তারা কিন্তু সেই হচ্ছে যে আহত পুলিশ কর্মী তাদেরকে কিন্তু এবার বেটার ট্রিটমেন্টের জন্য তাদেরকে হচ্ছে রেফার করা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ সেই চিত্র তুমি দেখছো এই মুহূর্তে,
ঠিক আছে, ঠিক আছে, পরে তুমি দিতে থাকো না, তুমি দিতে থাকো, লেভেলটা পড়বে দেখে।
এক্সক্লুসিভ সেই চিত্র তোমার দেখানোর চেষ্টা করবো। সেই আহত দুই পুলিশ কর্মীকে কিন্তু রীতিমতো বেটার ট্রিটমেন্টের জন্য রেফার করে দেওয়া হয়েছে।
এই ফাঁকা করো, ফাঁকা করো, ফাঁকা করো, ফাঁকা করো,
এবং তুমি দেখতে পাচ্ছ এক পুলিশ কর্মীকে আনা হলো এবং আরেক পুলিশ কর্মী, অর্থাৎ দুই পুলিশ কর্মীকেই কিন্তু হচ্ছে দুই পুলিশ কর্মীকে কিন্তু মেডিকেল হচ্ছে রেফার করা হয়েছে, অর্থাৎ হায়ার ট্রিটমেন্টের জন্য রেফার করা হয়েছে।
দূর থেকে দেখাচ্ছি, রক্ত আছে। হ্যাঁ, এই ফাঁকা করো না, তুমি ভয়েস ওভার দাও, তুমি ভয়েস ওভার দাও।
এবং দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই দুই পুলিশ কর্মী তাদের অবস্থা হচ্ছে যথেষ্টই সংকটজনক, এমনটাই চিকিৎসকরা মনে করছেন। তাদের প্রাথমিক ট্রিটমেন্টের পর তাদেরকে কিন্তু এই মুহূর্তে বেটার ট্রিটমেন্টের জন্য অন্যত্র পাঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন ইসলামপুর থানার শীর্ষ পুলিশ আধিকারিক তারা কিন্তু এই মুহূর্তে প্রত্যেকেই রয়েছেন এবং তাদেরকে কিন্তু রেফার করে দেওয়া হচ্ছে। এক্সক্লুসিভ সেই চিত্র তুমি দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে এক্সক্লুসিভ সেই চিত্র। এবং দুই পুলিশ কর্মী যারা হচ্ছে দুষ্কৃতীর গুলিতে বা বলা চলে আসামির গুলিতে আহত হয়েছেন, তাদেরকে কিন্তু বেটার ট্রিটমেন্টের জন্য এই মুহূর্তে ইসলামপুর মহকুমা হাসপাতাল থেকে রেফার করে দেওয়া হয়েছে এবং তাদের বেটার ট্রিটমেন্টের জন্য শিলিগুড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। সব থেকে বড় কথা এবং চাঞ্চল্যকর যে তথ্য, যে আসামিকে হচ্ছে রায়গঞ্জ জেল থেকে বা রায়গঞ্জ সংশোধনাগার থেকে ইসলামপুর কোর্টে আনা হয়েছিল, সেই আসামির নাম আমরা পেয়েছি, তার নাম হচ্ছে সাজ্জাদ আলম। করণদিঘি থানায় সে হচ্ছে মার্ডার কেসের আসামি হিসাবে হচ্ছে বিচারাধীন ছিল, করণদিঘি থানার অধীনে কেস। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ পুলিশের শীর্ষ আধিকারিক যারা আছেন তারা কিন্তু,
এসপি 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 এসছে,
এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ ইসলামপুর পুলিশ জেলার এসপি স্বয়ং কিন্তু তিনি কিন্তু এখানে চলে এসেছেন, তোমাদের জানানোর চেষ্টা করব। এবং এসপি জবি থমাসকে আইপিএস তিনি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ একদম এখানে এসে পৌঁছেছেন এবং তিনি কিন্তু তাদেরকে পাঠানোর ব্যবস্থা করছেন। একটু পরে একটু পরে আগে গেছেন।
হ্যালো।
দেখি এটা এটা নিচে পাততে পারেনি।
এসপি
না না,
গুলিবিদ্ধ নামগুলো বলছি।
না না, এই
এসপি কাছে এখনো ধরে নিতে হবে, পরে পাবো না।
এখন কোন নামগুলো বলছি?
না না, এই যে এইখানে এই গাড়িতে যেটা আছে।
ও, এই যে এটা দাঁড়া, আমার আছে।
দীপ্ত বলতে পারবে দুটো নাম দেখো।
এই যে এর বুকে লেগেছে।
দীপ্ত
কাজের সময় এটাও কাজ করেনি।
দীপ্ত, এই জব্বরদা তুমি ছাড়ো এদিকে, উফ এদিকে ধরো না।
হুম, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি এবং ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, তিনি কিন্তু এই খবর পেয়ে চলে এসেছেন।
না হ্যাঁ হ্যাঁ
এই দুজনে দুজনে আরে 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 হাতে আরে আরে হাতে আরে হাতে দে, সামনে সামনে বসছে, সামনে বসছে, সামনে বসছে।
দীপ্ত দীপ্ত ধরে নেবো। হ্যাঁ
আরে কি রে ভাই,
ওটা ধরে নাও, ধরে নাও।
স্যার, পুলিশের উপরে আসামিরা গুলি চালালো, কি বলবেন স্যার?
একটা একটা ইনসিডেন্ট হয়েছে, একটা আন্ডার ট্রায়াল প্রিজনার, আমরা বাকি তদন্ত করে দেখছি।
স্যার, ফায়ারিংটা কার পিস্তল দিয়ে হয়েছে স্যার? স্যার
এই চলেন চলেন, পিছিয়ে যান আপনারা, পিছিয়ে যান।
নিজেদের মধ্যে কি হাল্লা? আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, ইতিমধ্যে পুলিশ শুধুমাত্র বললেন একটা ইনসিডেন্ট ঘটেছে এবং এই মুহূর্তে পুলিশ কিন্তু আপনাদের জানিয়ে রোগী পাঠানোর পরে তার কি করলেন, আমরা অবশ্যই কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
কানাইদা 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 কানাইদাকে ধরো, কানাইদা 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 কানাইদাকে নিয়ে
এই মুহূর্তে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইলাল আগরওয়াল তিনি রয়েছেন, তার বক্তব্য আমরা নেওয়ার চেষ্টা করবো।
ধরে নাও, ফটাফট ধরে নাও তুলে
কি বলছেন তিনি?
এই দিকে স্যার, এক মিনিট স্যার, স্যার এক
আরে সন্ধ্যা তোরা কি দেখতেছিস? বললাম একদম
হসপিটাল থেকে রেফার করা হলো
কতজন আসামি ছিল গাড়িতে জানা গেছে? জানা যায়নি। এবার রিভলভারটা কোথা থেকে পেলো সেটা জানা গেছে? সেটাও জানা যায়নি।
কে গুলিটা কে চালালো তাহলে?
যে পালাইছে সেই চালাবে।
তো ওর কাছে রিভলভারটা কোথা থেকে আসলো?
আসামি চালিয়ে।
নিশ্চয়ই রিভলভারটা কোথা থেকে আসছে, ওখানে গাড়ির মধ্যে কোনো না কোনো কারণে আসছে।
তো ওকে কি
দেখলাম যে দুজন ইনজুরি হয়েছে, দুজনই এ আছে পুলিশ কর্মী দুজন, একজন দেবেন বৈশ্য
পুলিশ কর্মী, আর নীলকান্ত সরকার।
নীলকান্ত সরকার।
সরকার, দুজন ইনজুর্ড হয়েছে, দুজনকে মেডিকেলে পাঠানো হয়েছে।
স্যার, একজন এএসআই ছিল, একজন কনস্টেবল, এবং এটা হচ্ছে একদম ইসলামপুর গোয়ালপুরের সংযোগস্থল ইকরতলা এলাকাতে হয়েছে, প্রকাশ্য দিবালোকে। কি বলবেন আপনারা?
ঘটনাটা তদন্ত করলেই সব জানা যাবে গোটা ব্যাপারটা। আমি তো অন ওয়ে রিটার্ন আসছিলাম কালকে থেকে, তখন শুনলাম, শুনে যেটা যতটুকু জানলাম সেটুকু আপনাদেরকে পাস ওভার করলাম।
Thank you sir, thank you. আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, বিচারাধীন আসামি তাকে হচ্ছে রায়গঞ্জ জেল থেকে, সেই বিচারাধীন আসামি যার নাম যেমনটা জানা গেছে সাজ্জাদ আলম, করণদিঘি এলাকায় একটি মার্ডার কেসের সে আসামি, আন্ডার ট্রায়াল রয়েছে সে, তাকে কিন্তু তাকে কিন্তু হচ্ছে ইসলামপুর থেকে পুলিশ প্রিজন ভ্যানে নিয়ে যাচ্ছিল রায়গঞ্জে, এবং ঠিক সেই মুহূর্তে পেচ্ছাপ করার নাম করে সেই দুষ্কৃতী প্রিজন ভ্যান থেকে নেমে যায় এবং এমনটা প্রাথমিকভাবে যেমনটা জানা যাচ্ছে যে সে পুলিশেরই একজন এএসআই এর সার্ভিস রিভলভার সেটি ছিনিয়ে নেয় এবং তারপর সে কিন্তু এলোপাতাড়ি ভাবে গুলি চালাতে থাকে। দুজন আধিকারিক রয়েছে, আমরা মিডিয়া এথিক্সের কারণে তাদের নামগুলো বললেও কার কটি গুলি লেগেছে সেটা বলবো না, তবে একজন আধিকারিক তার দুটো গুলি লেগেছে এবং আরেকজনের একটি গুলি লেগেছে। বুলেট ইঞ্জুরি গ্রিভিয়াস এবং প্রচুর পরিমাণে রক্তক্ষরণ তাদের হয়েছে। স্বাভাবিকভাবে তাদের শারীরিক অবস্থার অবনতি হচ্ছে এমনটাই ধরে নিয়ে এবং তারপর তাদেরকে অক্সিজেন সাপোর্ট দিয়ে এই মুহূর্তে দুটি অ্যাম্বুলেন্স করে দুজনকে কিন্তু ইসলামপুর থানার পুলিশের সহযোগিতা নিয়ে তাদেরকে পাঠানো হচ্ছে শিলিগুড়ির কোনো নার্সিং হোমে বা কোনো বেসরকারি হাসপাতালে বা বলা চলে শিলিগুড়ি মেডিকেল কলেজে চিকিৎসার জন্য। তবে এই ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে পাঞ্জিপাড়া সেই ইকরচালা কালীবাড়ি এলাকাতে। অর্থাৎ পাঞ্জিপাড়া আউটপোস্ট থেকে প্রায় এক কিলোমিটার ডিস্টেন্সে সেই কালীবাড়ি এলাকা, ইকরচালা কালীবাড়ি এলাকা, যেখানে জাগ্রত কালী মন্দির রয়েছে, একটি মিষ্টির দোকানে প্রচুর জনসমাবেশ থাকে, ঠিক চৌহান সুইটসের উল্টো দিকের ঘটনা এমনটা জানা যাচ্ছে। দুষ্কৃতী সাজ্জাদ আলম যে মার্ডার কেসের আসামি আন্ডার ট্রায়াল ছিল, যাকে রায়গঞ্জ জেলে রাখা হয়েছিল বা সংশোধনাগার রাখা হয়েছিল, তাকে ইসলামপুরে আনার পরে তার শুনানির পরে তাকে নিয়ে যাওয়ার সময় এই বিপত্তি এবং পুলিশদের উপরে প্রাণঘাতী হামলা, বুলেট ইঞ্জুরি হয়েছে তাদের, এমনটা জানাচ্ছে সভাপতি রাজ। তার কাছে কি তথ্য আছে শুনুন।
हाँ, बिल्कुल सही जबरदस्त। आपको बता दें, बड़ी खबर जो न्यूज टुडे की ओर से सबसे पहले ब्रेकिंग की गई है, आप सभी को बताने की कोशिश करेंगे। पुलिस बल तथा पुलिस अधिकारियों के ऊपर अंधाधुंध फायरिंग और फायरिंग में दो पुलिस के अधिकारी जो है घायल हुए हैं तथा आपको बताने की कोशिश करेंगे घटना जो है वह करीब चार से साढ़े चार बजे के बीच आपको बताने की कोशिश करेंगे। सज्जाद आलम नामक करणदिघी थाना के आसामी, मर्डर केस के आसामी है, ऐसा ही प्राथमिक तौर पे जानकारी आ रही है। उसको रायगंज जो जेल है वहां से इस्लामपुर कोर्ट लाया गया था तथा फिर से इस्लामपुर कोर्ट से सुनवाई होने के बाद रायगंज जेल ले जाया जा रहा था। उसी वक्त इकरचला जो काली मंदिर है, Panjipara इलाका इकलचला काली मंदिर, जहां पर हर वक्त कम से कम दस से बीस गाड़ियां खड़ी रहती है, सैकड़ों की संख्या में आदमी रहते हैं, उसी Panjipara काली मंदिर के ऑपोजिट साइड में वह जो आसामी है सज्जाद आलम पुलिस अधिकारियों से बोलते हैं कि उन्हें टॉयलेट जाना है और टॉयलेट के बहाने से वह सज्जाद आलम जो आसामी है वह गाड़ी से नीचे उतरते हैं। उसके बाद अंधाधुंध फायरिंग होती है जिसमें दो पुलिस के अधिकारी घायल हुए हैं तथा बुलेट इंजुरी है। एक अधिकारी को दो गोली लगी है तथा एक अधिकारी को एक गोली लगी है। लेकिन फायरिंग जो हुई है, एकाधिक राउंड वहां पर फायरिंग की गई। पिस्तौल कहां से आया इस बात को लेकर अभी तक पुलिस की ओर से भी जो है पुष्टि नहीं की गई है। कहां से उस आसामी के पास पिस्तौल आया, क्या वह जो पिस्तौल है वह पुलिस अधिकारियों का पिस्तौल छीनकर उसी से फायरिंग किया गया या फिर इसमें कोई बाहरी मदद है? क्योंकि आस, आसपास के लोग जैसा बता रहे हैं, यह घटना अंधाधुंध फायरिंग करने के बाद पुलिस अधिकारियों को इंजोर्ड करने के बाद वह जो आसामी है वो बाइक से, मोटरसाइकिल से वहां से भागते हैं, जिस कारण से शक हो रहा है क्या पिस्तौल उसके पास और किसी से मदद मिला जिसके कारण वह फायरिंग किया, क्या है पूरा विषय अवश्य देने की कोशिश करेंगे।
मोटरसाइकिल से
लेकिन दोनों घायल पुलिस अधिकारियों को जल्द से जल्द, एक एम्बुलेंस जा रही थी करौंदी की कानकी की ओर, उसी एम्बुलेंस के माध्यम से इस्लामपुर महकुमा अस्पताल लाया जाता है। पहले दोनों ही पुलिस अधिकारियों को इस्लामपुर महकुमा अस्पताल के ऑपरेशन थिएटर में ले जाया जाता है। प्राथमिक चिकित्सा देने के बाद यहां से साथ ही साथ उन्हें नॉर्थ बंगाल मेडिकल दोनों पुलिस अधिकारियों को रेफर कर दिया गया है, जो कि रायगंज पीडी के अंतर्गत कार्यरत है तथा उसके परिवार के लोग भी जो है यहाँ पर दिखाई दे रहे थे। दोनों को नॉर्थ बंगाल मेडिकल कॉलेज भेजा गया है। हम लोगों ने इस विषय को लेकर एस पी से बात करने की कोशिश की थी। जो superintendent of police Islampur police जिला के जो बॉबी जोबी थॉमस जो है वह खुद जो है यहाँ पर आए थे तथा वह जो घायल पुलिस अधिकारी है, पुलिसकर्मी है, उनकी देखरेख कर रहे थे। उनसे बातचीत करने की कोशिश की। उन्होंने कहा कि जो इंजरी हुई है उसके बाद जो है इन्वेस्टिगेशन प्रारंभ की गई है। बहुत ही जल्द जो है इस विषय को लेकर जो भी अपडेट आएगा अवश्य जल्द से जल्द रखा जाएगा। उत्तर दिनाजपुर जिला तृणमूल कांग्रेस के सभापति तथा इस्लामपुर पौरसभा के चेयरमैन कन्हैयालाल अग्रवाल भी जो है इस्लामपुर महकुमा अस्पताल आए थे, उन पुलिस अधिकारियों को देखने की कोशिश कर रहे थे, उनकी भी हम लोगों ने प्रतिक्रिया लेने की कोशिश की। लेकिन सबसे बड़ी बात जो बताने की कोशिश करेंगे, पुलिस अधिकारियों के ऊपर अंधाधुंध फायरिंग, जिसमें दो पुलिस अधिकारी घायल हुए हैं। जबरदस्त।
নিঃসন্দেহে এই বিষয়টা যথেষ্ট উদ্বেগের, জনমানুষের প্রশ্ন উঠতে শুরু করেছে যে রায়গঞ্জ থেকে ইসলামপুরে একজন আসামিকে নিয়ে আসার জন্য কি শুধুমাত্র দুজন পুলিশ কর্মী প্রয়োজন? একটি প্রিজন ভ্যানে একজন এএসআই এবং এক কনস্টেবলকে দিয়ে সেই আন্ডার ট্রায়াল আসামি, বা বলা চলে যে কুখ্যাত আসামি এই কারণে বলা হবে, কারণ এর আগে তার হচ্ছে ক্রাইম রেকর্ড রয়েছে, সে হচ্ছে করণদিঘি থানাতে একটি হচ্ছে মার্ডার কেসের আসামি, তার ট্রায়াল চলছে, কাস্টাডি ট্রায়াল চলছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং সেই হচ্ছে আসামির নাম হচ্ছে সাজ্জাদ আলম, যে হচ্ছে করণদিঘি থানার অধীন হচ্ছে করণদিঘি থানার অধীন একটি কেসে, মার্ডার কেসে সে হচ্ছে বিচারাধীন রয়েছে এবং আজকে কিন্তু তাকে ইসলামপুর কোর্টে তোলা হয়। সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে যেটা চাউর হয়েছে যে আজকে পুলিশরাই যখন নিজেদের নিরাপত্তা ব্যবস্থাকে নিশ্চিত করতে পারছে না, বা ঠিক যেই মুহূর্তে পুলিশ হচ্ছে প্রাণঘাতী হামলার শিকার হচ্ছে, ঠিক সেই মুহূর্তে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, এটাই বড় প্রশ্ন হচ্ছে। রাজ, সব থেকে বড় প্রশ্ন আসছে যে একদম প্রকাশ্য দিবালোক, একত্রিশ নম্বর জাতীয় সড়ক এবং এমন একটা জনবহুল স্থান যেখানে প্রতিদিনও তুমি বললে একটু আগে কয়েকশো গাড়ি দাঁড়ানো থাকে, ছোট বড় গাড়ি, কারণ সেখানে একটি কালী মন্দির রয়েছে, সেখানে বহু দর্শনার্থী পুজ এবং পুণ্যার্থী তারা কিন্তু পুজো দিতে সেই ইকরচালা কালী মন্দিরে যায় এবং সেখানে হচ্ছে স্টে করে। ঠিক সেই জায়গাতে তার উল্টো দিকে ডিভাইডারের এপাশে পুলিশের যে প্রিজন ভ্যানটি, সেই প্রিজন ভ্যানকে কিন্তু স্থানীয় লোক যারা আছেন, প্রত্যক্ষদর্শী তারা তারা থামতেও দেখেন। তাদের মনে আশঙ্কা ছিল হয়তো পুলিশ, শুধুমাত্র পুলিশই রয়েছে সেই গাড়িতে এবং তারা হয়তো চা খাবার জন্য ডিভাইডার ক্রস করে এপাশে আসবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে যেমনটা জানা যাচ্ছে যে সেই আসামি, মার্ডার কেসের আসামি, আন্ডার ট্রায়াল আসামি, যাকে ইসলামপুর কোর্ট থেকে ফের রায়গঞ্জ আদালতে নিয়ে, মাফ করবেন, জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই আসামি হঠাৎ করে হচ্ছে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার আছিলায়, টয়লেটের নামে, টয়লেটের আছিলায় তারা কিন্তু প্রিজন ভ্যান থেকে পুলিশকে অনুরোধ করে নামিয়ে দেওয়ার জন্য সেই টয়লেটে যাওয়ার নাম করে অতর্কিতে সে রিভলভার থেকে গুলি চালায়, এমনটাই কিন্তু স্থানীয় দর্শীরা বলছেন। তিনটি রাউন্ড গুলি তো নিশ্চিত, কারণ একজন পুলিশ আধিকারিকের দুটি গুলি, আরেকজন পুলিশ আধিকারিকের একটি গুলি লেগেছে, অর্থাৎ তিন রাউন্ড গুলি যে হয়েছে এটা নিশ্চিত। কিন্তু ওখানকার স্থানীয় জনগণ যারা প্রত্যক্ষদর্শী, যারা ওই মুহূর্তে ছত্রভঙ্গ হয়ে গিয়েছিলেন, তারা আমাদেরকে যেমনটা জানাচ্ছেন যে সেখানে চার পাঁচ বা ছ রাউন্ড গুলির বেশিও চলতে পারে।
তাই যদি হয়ে থাকে তাহলে নিশ্চিত রূপে সেই দুষ্কৃতী বা সেই আন্ডার ট্রায়াল আসামি তার কাছে সেই আগ্নেয়াস্ত্র এলো কোথা থেকে? আর যদি পুলিশের সার্ভিস রিভলভার হয়ে থাকে তাহলে নিশ্চিত রূপে তার হাতে হ্যান্ডকাপ পরানো ছিল কিনা, অথবা দুটি হাতেই হ্যান্ডকাপ পরানো ছিল কিনা, এটাও একটা বড় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সেই আসামি যেমনটা স্থানীয় লোকরা বলছে জনতাকে ছত্রভঙ্গ করতে দফায় দফায় কয়েক রাউন্ড গুলি চালায়, সেটা নিশ্চিত করে লোকজন বলতে পারেনি, কিন্তু সে একটি বাইকে করে চম্পট দিল, অর্থাৎ প্রি প্ল্যান্ড ওয়েতে পুলিশকে চাকমা দিয়ে পুলিশকে বোকা বানিয়ে সেই দুষ্কৃতী কি পালানোর কথা ভাবছিল? তার কি কোনো একটা পরিকল্পনা বা মাস্টার প্ল্যান আগে থেকেই করা ছিল? এমনটাই কিন্তু জনগণের মধ্যে প্রশ্ন জাগতে শুরু করেছে। সব থেকে বড় কথা যে একদম প্রকাশ্য দিবালোকে, কারণ চারটে সাড়ে চারটের ঘটনা, অন্ধকার তখনও ওই এলাকাতে ঘনায়নি, সেখানে সিসিটিভি রয়েছে পুলিশের, যেমনটা আমরা জানি যে Panjipara আউটপোস্টের সিসিটিভি সার্ভিলেন্স সেখানে কিন্তু রয়েছে, যেখানে কয়েকশো গাড়ি ইকরচালা কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম শিখ ইসাই সেই ইকরচালা কালীবাড়িতে ওইখানে কিন্তু চা খাওয়ার জন্য বা নিজের টিফিন সারার জন্য সেখানে যায়। স্বাভাবিকভাবেই এখানে আন্ধাধুন গুলি চললো, সেই গুলিতে সাধারণ মানুষেরও কিছু ঘটে যেতে পারত, এমনটাই কিন্তু স্থানীয় জনগণ বলছে। এবং এই যে ঘটনা, যেখানে পুলিশের উপরেই প্রিজন ভ্যানের মধ্যে বা প্রিজন ভ্যানের বাইরে গুলি চলার ঘটনা, এই ঘটনাতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং একটা উদ্বেগের বিষয় কিন্তু জনমানসে পুলিশের মধ্যেও দেখা যাচ্ছে। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত আপডেট অবশ্যই প্রত্যেকটি খবরের ফলো আপ দেওয়ার চেষ্টা করি, আমরা এই ফলো আপ অবশ্যই দেব। তবে আমরাও অবশ্যই হচ্ছে জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে সেই পুলিশদের দ্রুত আরোগ্য এই জন্য কামনা করব, কারণ পুলিশ জেগে থাকে বলেই আমরা সাধারণ মানুষ স্বস্তিতে ঘুমাই। কিন্তু সেই পুলিশের উপরেই যখন হচ্ছে আক্রমণ শানিত হলো, পুলিশের উপরেই আসামি ফের দুবার দ্বিতীয় হচ্ছে আবার হচ্ছে দুষ্কৃতির কাজ করলেন, ঠিক সেই জায়গায়, এবং যখন তাদের অবস্থা সংকটজনক, ঠিক সেই মুহূর্তে অবশ্যই সেই ধৃত সেই দাগি আসামিকে, দাগি এই কারণে বলবো মার্ডার কেসে ট্রায়াল চলছে, আবার সে মার্ডার কেসের হচ্ছে আসামি হয়ে গেল। এই জঘন্যতম ঘৃণ্যতম অপরাধ যে করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি জনতার থেকে শুরু করে সাধারণ মানুষ চাইবে এবং আমরাও সেটা চাইছি। সভাপতি রাজ এবং দীপ্তর সঙ্গে আমি Jabbar Ali, chief reporter, news today India, আপাতত বিদায় নিচ্ছি। তবে এই খবরের আপডেট পেতে জুড়ে থাকতে হবে পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform, trustworthy platform news today ইন্ডিয়ায়, যেখানে আজ আমার সহপ্রতিনিধি রাজ এই ঘটনার ব্রেকিং দেখিয়েছিলেন।